নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেব যে সোমবারের জন্য কিভাবে আপনারা ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারেন। আগের দিন আপনাদের সাথে ভিডিওতে কি শেয়ার করেছিলাম যে ট্রেন্ডিং টাইপের মুভ দেখবেন, দেখতেই পেয়েছেন তলায় বাজার খুলেছে, তারপর রিট্রেস করার চেষ্টা করেছে, একদম স্ট্রেট মুভ কিন্তু ওপরের দিকে গেছে এবং ট্রেন্ডিং ডেই কিন্তু হয়েছে। এইরকমই প্রেডিকশন আপনারাও করতে পারেন যদি টেকনিক্যালটা শেখেন। তাই আবারও 11ই মে থেকে টেকনিক্যাল ব্যাচ শুরু হচ্ছে। লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে হবে। প্রতিদিন আপনারা অফ মার্কেটে রাত্রিবেলা 9:30 এবং লাইভ মার্কেটের মধ্যে টেকনিক্যাল ক্লাস করার সুযোগ পাবেন। প্রত্যেকটা লাইভ ক্লাসের ভিডিও আপনাদের সঙ্গে রেকর্ডেড ফরমেশনে শেয়ার করে দেওয়া হবে। যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। নিচে টেলিগ্রাম চ্যানেলের টেকনিক্যাল কোর্সের জয়েনিং লিঙ্ক দেওয়া আছে এবং আপনাদের স্ক্রিনেও শো করছে, তার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। যদি কোনো রকম প্রশ্ন মনের মধ্যে থাকে তাহলে সরাসরি প্রশ্ন করতে পারেন এবং আরো ডিটেলস টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পরই আপনারা দেখতে পাবেন। কোর্স ফ্রি, সেটা টেলিগ্রাম চ্যানেলের মধ্যেও শেয়ার করে দেওয়া আছে, আপনারা স্ক্রিনের মধ্যেও দেখতে পাচ্ছেন। তাই যারা সত্যি শিখতে ইচ্ছুক তারাই কিন্তু যোগাযোগ করতে পারেন। এর পরের ব্যাচ শুরু হবে যখন 1500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, তখন তার পরের ব্যাচ শুরু হবে 2000 সাবস্ক্রাইবার যখন হবে তখন। এবার আমরা দেখে নেবো যে সোমবারের জন্য ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ কোথা থেকে তৈরি হতে পারে। প্রথমেই বলে রাখি, সোমবার দিন কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন, খুব বড় মুভ কিন্তু পাবেন না। যদি দেখেন 22,150 এইসব জায়গায় যদি ফ্ল্যাট খুলে থাকে, তলার দিকে যদি পড়ছে, সেই ক্ষেত্রে এই লেভেলটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 22,100। এটা যদি ব্রেক করে একটু মোমেন্টাম পাবেন এবং সেই সঙ্গে এতদূর পর্যন্ত টার্গেট আপনারা পেতে পারেন, যেটা হচ্ছে 22,010 থেকে 22,000 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতেও বাজার যেতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে ইন্টারডেতে, তবেই কিন্তু ডিসিশন নিতে পারবেন। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে 22,100, তাহলেও কিন্তু শর্ট করা যেতে পারে যদি ওপরের জায়গায় এইসব জায়গায় থাকে। আর যদি দেখা যায় যে অনেকটা বড় গ্যাপ ডাউন হয়ে গেছে, তাহলে এইখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি লস করে তাহলে এখান থেকে রিভার্সাল সাইন পেলে এখান থেকে বাই করতে পারেন এবং উপরের দিকে টার্গেট আপনারা 22,100 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। এরপর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু ছোটখাটো পুল ব্যাক নিয়ে যখন স্টেবল হয়ে যাবে তখনই ট্রেড করতে পারেন এবং টার্গেট হিসাবে উপরের দিকে এত দূর পর্যন্ত ফার্স্ট দেখতে পারেন, যেটা হচ্ছে 22,180 এই জায়গাটার কাছাকাছি দেখতে পারেন। এখান থেকেও উপরের দিকে যেতে পারে, সেক্ষেত্রে কত দূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, একদম এত দূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে 22,300। যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 22,180 এই লেভেলটার উপর কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করছে, তবেই কিন্তু 22,300 এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত যাবে। আদারওয়াইজ কি হবে, যদি লেভেলটা ব্রেকও করে দেয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন পাবেন, রিভার্সালে কিন্তু শর্ট করতে হবে। কারণটাই বোঝার চেষ্টা করবেন, কারণ বড় মুভ কিন্তু সোমবার দিন হবে না। সুতরাং হতেই পারে যে দেখলেন যে গ্যাপ আপ খুলে গেল 22,180 এই লেভেলটার ওপর, তাহলে কি করবেন, তাহলে কিন্তু স্ট্রেট কিছুটা মুভ উপরের দিকে হতেই পারে মোমেন্টামের সঙ্গে। প্রথম 10-15 মিনিট কিন্তু ওয়েট করবেন, তারপর যদি রিভার্সাল সাইন দেখতে পান সেখানে কিন্তু শর্ট করতে পারেন এবং লেভেল টু লেভেল প্লে করার চেষ্টা করবেন। দেখবেন যে তলার দিকে যখন পড়ছে রিভার্সাল সাইন পড়ার পর তখন আপনারা শর্ট করতে পারেন এবং 22,180 এই লেভেলটার কাছাকাছি যখন আসবে তখন আপনারা কিন্তু এখানে কশাস হয়ে যেতে পারেন। যদি দেখেন যে মোমেন্টাম এখানে এসে লস করছে তাহলে স্কোয়ার আপ করে নিন, আর যদি এখানে দেখেন যে মোমেন্টাম আছে তাহলে সেক্ষেত্রে হোল্ড করবেন এবং স্টপ লসটাকে ট্রেল করতে থাকবেন। টার্গেট হিসাবে আপনারা তখন 22,100 পর্যন্ত পাবেন। এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলেই তলার দিকে পড়েছে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করেনি, সেক্ষেত্রেও রিভার্সাল দেখবেন উপরের দিকের জন্য ট্রেড হবে। আর যদি দেখলেন যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ আপ খুলেছে কিন্তু 22,180 ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রেও রিভার্সাল পেলে তলার দিকের জন্য শর্ট হবে। যারা বিগিনার্স আছেন তারা ঠিক এই জোনটার মধ্যে ট্রেড করতে যাবে না। উপরের দিকে হচ্ছে 22,180 আর তলার দিকে হচ্ছে 22,100। এই জোনটার মধ্যে ট্রেড কারা করবেন? যারা স্ক্যাল্পিং ট্রেডটা করতে জানেন। ফাইনালি যদি দেখেন যে 22,180 এই লেভেলটা ব্রেক করে মর্নিং থেকে সাস্টেন করছে তাহলে বাই করতে পারেন। যারা বিগিনার্স আছেন তারাও করতে পারেন, যারা স্ক্যাল্পিং করতে জানেন তারাও করতে পারেন। আর যদি দেখেন যে এই লেভেলটা ব্রেক করে দিয়েছে যেটা হচ্ছে 22,100, তাহলেও কিন্তু এখান থেকে শর্ট করা যেতে পারে এবং তলার দিকে টার্গেট হিসাবে 22,000 এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে এটা ফার্স্ট হাফে ঘটছে না সেকেন্ড হাফে ঘটছে সেইটা দেখে ফ্রেশ price action দেখে তবেই ডিসাইড করতে পারবেন। কারণ এই লেভেলটা ব্রেক করে দেওয়া মানে তলার দিকে কিন্তু টার্গেট 22,000 কিন্তু আর দাঁড়াবে না। তলার দিকে কিন্তু আপনারা 21,850 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন, এর তলাতেও আসতে পারে। সুতরাং গ্যাপ আপ কতটা হচ্ছে, গ্যাপ ডাউন কতটা হচ্ছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে এবং কোন লেভেলটার ওপর হচ্ছে সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি ওপরের দিকে গ্যাপ আপ হলো কিন্তু 22,180 ব্রেক করলো না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন তলার দিকের জন্য আপনারা পাবেন এবং ট্রেড হবে। আর যদি দেখেন যে সরাসরি এই লেভেলটাকে ব্রেক করে দিল গ্যাপ ডাউনে, যেটা হচ্ছে 22,100, তাহলেও কিন্তু শর্ট করা যাবে। যদি বড় সড়ো কোনো রকম গ্যাপ ডাউন হয়ে গেল, দেখলেন যে 22,000 এই লেভেলটার কাছাকাছি খুলে গেছে, তাহলেও কিন্তু এখান থেকে খুঁজতে হবে কি রিভার্সাল সাইন। যদি রিভার্সাল সাইন পান তাহলে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে, বা যদি ছোটখাটো পুল ব্যাক নিয়ে যদি লেভেলটাকে আবার ব্রেক করে সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু শর্ট করতে হবে। তখন কিন্তু আপনারা 21,900, 850 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেয়ে যাবেন এবং সুন্দর ট্রেড কিন্তু বেরোবে। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে 22,000-এর কাছাকাছি চলে এসেছে প্রথম 5-10 মিনিট বা 15 মিনিটের মধ্যেই, আর তারপর যদি রিভার্সাল সাইন পান সেক্ষেত্রেও ট্রেড হবে, কিন্তু ছোট ছোট স্ক্যাল্পিং মুভই আপনাকে কিন্তু বার করতে হবে। বড় মুভ বার করার মতন পজিশন কিন্তু সোমবার দিন থাকবে না। সুতরাং ফোকাস রাখবেন, যদি ট্রেড ধরেন কিন্তু খুবই ছোট পয়েন্ট আপনাকে কিন্তু ক্যাপচার করতে হবে। মর্নিং সেশনে কিন্তু তবুও কিছুটা আপনারা মুভ পেতে পারেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নয়েজ থাকবে, সেখানে ট্রেড করা কিন্তু বিগিনার্সদের জন্য খুব বিপজ্জনক। কারণটাই হচ্ছে একটা, যখন বাজারের মধ্যে মুভমেন্ট খুব বড় না হবে, যদি দেখেন যে আগের দিনের রেঞ্জ বাউন্ড কিন্তু সিচুয়েশন ছিল, মানে হচ্ছে এই দিন যদি দেখেন এই দিন সারাদিন কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন ছিল, ফাইনালি এখানে একটা বড় ক্যান্ডেল ফরমেশন করেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তারপরে কিন্তু আলটিমেট বাজার পড়েছে। রেঞ্জ বাউন্ড কিন্তু দিন হলেও কিন্তু এই ট্রেডটা যদি দেখেন তাহলে রেঞ্জ বাউন্ড কিন্তু হয়নি। সুতরাং এই জায়গাগুলো কিন্তু খেয়াল রেখেই কাজ করতে হবে। তারপরে যদি দেখেন যে শুক্রবারের দিন এখানে কিন্তু ট্রেড বেরোয়নি, তারপরে রিট্রেস করেছে, সেখানেও কিন্তু ট্রেড বেরোয়নি, সেই রিট্রেসমেন্টটার এগেনস্টে তারপর মুভমেন্ট শুরু হয়েছে, ওয়ান সাইডেড মুভ কিন্তু হয়েছে।
সুতরাং এই জায়গাগুলো বুঝেই তবেই কিন্তু আপনাকে টেকনিক্যাল মেনে কাজ করতে হবে। আদারওয়াইজ যদি বিগিনার্স থাকেন তাহলে কিন্তু আপনাকে লেভেল টু লেভেল ট্রেড করতে হবে। একটা লেভেলের ওপর কিন্তু সারা দুনিয়া বুলিশ, আবার একটা লেভেলের তলায় সারা দুনিয়া কিন্তু আপনার বেয়ারিশ। এটাই কিন্তু সিস্টেম ইন্টারডে ট্রেড করতে গেলে, কারণ ইন্টারডে ট্রেডটাকেই বলা হয় হচ্ছে নয়েজ ট্রেড। যদি দেখেন যে ওপরের দিকে 22,180 এই লেভেলটার ওপর সাস্টেন করে যাচ্ছে, তাহলে কিন্তু ওপর দিকে 22,300 পর্যন্ত যাবার জায়গা আছে। সেখানে কিন্তু আপনারা কিভাবে ট্রেড করবেন, সেখানে কিন্তু মোমেন্টামটাকে ক্যাচ করতে হবে। হতেই পারে যে 22,250, 200, 225 এইসব জায়গায় গিয়ে আটকে গেল, তখন কিন্তু আপনাকে একবার স্কোয়ার আপ করে নিতে হবে। কারণটাই বোঝার চেষ্টা করবেন, বড় মুভ যেহেতু হবে না, সুতরাং আটকে যেতেই পারে 22,225, 250, 275 এইসব জায়গায় গিয়ে 22,300তেও যেতে পারে। যেখানে গিয়েই আটকাক না কেন, যদি দেখেন যে 22,225 বা 50-এর কাছাকাছি গিয়ে আটকেছে, তারপরে যদি আপনারা হোল্ডও করেন, তারপর যে রিট্রেসমেন্টটা হবে তার এগেনস্টে আবার যদি 22,300 পর্যন্ত যায়, অপশনের প্রাইস 22,250-এ যেরকম ছিল, 22,300 পৌঁছানোর পরও কিন্তু দেখবেন যে অপশনের প্রাইস সেই লেভেলটাকে হয়তো ব্রেক করেনি, কারণ মোমেন্টাম লস যখনই থাকবে অপশন বায়াররা কিন্তু ট্র্যাপ হয়ে যান। কারণটাই এটা যে অপশনের প্রাইস ডিকে হতে শুরু করে সময়ের সঙ্গে সঙ্গে। এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে তবেই ট্রেড ধরবেন, আদারওয়াইজ সেই দিন কিন্তু অ্যাভয়েড করবেন। যদি দেখেন যে মর্নিং এ আপনারা একটা ট্রেড পেয়েছেন 22,100 এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে কিন্তু কিছুটা মোমেন্টাম পাবেন, কারণ মর্নিং এর দিকে মোমেন্টাম থাকে। সেক্ষেত্রে তলার দিকে আপনারা 22,000 পর্যন্ত টার্গেট পাবেন এবং 22,000-এর কাছাকাছি গিয়েও যদি দেখেন যে মোমেন্টাম আছে তাহলে হোল্ড করুন, স্টপ লসটাকে ট্রেল করুন। আর যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে তাহলে কিন্তু একবারে ওখানে স্কোয়ার আপ করে নিন। আবার যদি দেখেন যে 22,000-এর কাছাকাছি গ্যাপ ডাউনেই খুলেছে, তারপরে আপনাকে খুঁজতে হবে কি রিভার্সাল, আর নয়তো ছোটখাটো পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে যদি ব্রেক করে, 22,000 যদি ব্রেক করে সেক্ষেত্রে তখন আপনারা তলার দিকে 21,875, 21,850 এই পর্যন্ত টার্গেট পাবেন। আর যদি দেখা যায় যে এখান থেকে রিভার্সাল সাইন পেয়েছেন তাহলে কিন্তু উপরের দিকে আবার 22,100 পর্যন্ত ট্রেড হবে। যদি মর্নিং এ হয় তাহলে কিন্তু উপর দিকে রিভার্সালটায় তবু মুভমেন্ট পাবেন, আর যদি বেলার দিকে হয় তখন কিন্তু উপরের দিকে যাওয়া সত্ত্বেও মুভমেন্ট খুব ভালো পাবেন না, সেখানে স্ক্যাল্পিং ট্রেডই কিন্তু বার করে নিতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।